আসসালামু আলাইকুম, তানহাসুর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। একটা মাল আছে, নতুন মাল, 243 আর্টিকেল, 88 টাকা রেট, সাইজ 5-8। এই একটা নতুন মাল আছে আপনার 5-8, 1 4 10 13 6 9 2 5, পাঁচটা গ্রুপ হয়, ঠিক আছে। 47, 67 টাকা, 62 টাকা, 52 টাকা, 47 টাকা, 42 টাকা। হিটমাল 573 আর্টিকেল, মাত্র 78 টাকা রেট, 5-8। এই একটা মাল আছে দেখেন ডিএম, এটা রেট আছে আপনার 60 টাকা, শুধু 5-8। এই একটা মাল আছে নতুন মাল, 2 দিন হয়েছে মাত্র ঢুকছে মার্কেটে, ঠিক আছে। এটার গ্রুপ হচ্ছে 5টা, 5 8 1 4 10 13 6 9 2 5। এটা হচ্ছে আপনার 73 63 53 48 43, গ্রুপ 5টা, সাইজ 4টা, কালার পাবেন 3টা। একটা মাল আছে ইউনিক ফুটওয়্যারের, খুব সুন্দর মাল, নতুন মাল আসছে। এটা হচ্ছে আপনার গ্রুপ পাবেন 4টা, 5 8 1 4 10 13 6 9, নতুন মাল 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা। এই একটা মাল আছে নতুন মাল, এলার কোম্পানির, খুব হিট মাল। এটা 145 টাকা। এটার সাইজ পাবেন শুধু 5-8, একটাই গ্রুপ হয়, 5-8, 145 টাকা রেট। এগুলো অনায়াসে 200, 250, 300, 400 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এই একটা মাল আছে দুই ফিতা, ইউনিক ফুটওয়্যারের, 573 আর্টিকেল, 72 আর্টিকেল, 5 8 1 4 10 13 6 9, তিনটা গ্রুপ, 73 63 52। এই একটা মাল আছে রানার কোম্পানির, খুব সুন্দর মাল, দুই ফিতা। এটা আপনার গ্রুপ হবে 4টা, 5 8 1 4 10 13 6 9, রেট পড়বে 70 60 55 50। একটা নতুন মাল আছে বেস্ট ফুটওয়্যারের, একদম হিট মাল, মাত্র 71 টাকা। সাইজ পাবেন 4টা, 5 8, 5 থেকে 8 পর্যন্ত, গ্রুপ একটাই, মাত্র 71 টাকা। কালার পাবেন 3টা। এই একটা মাল আছে আংটা মাল, খুব সুন্দর মাল, এটা রেট পড়বে মাত্র 71 টাকা। সাইজ পাবেন শুধু 5-8, একটাই গ্রুপ। এই যে দেখেন এই একটা মাল আছে একদম নতুন ব্র্যান্ড নিউ মাল, খুব হিট মাল, গতকালকে আসছে, 280 আর্টিকেল, বেস্ট ফুটওয়্যার, মাত্র 86 টাকা রেট, মাত্র 86। এগুলো অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবেন।
দোকানটা করছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাছঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র 2000 টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, 30 থেকে 40 হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।